To my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা। ভিডিওটা আজকে কলতলা দিয়েই শুরু করলাম। গলায় মাফলারটা জড়িয়ে নিয়েছি, কারণ বেশ ভালো ঠান্ডা রয়েছে। কারণ যেহেতু যাদের স্পন্ডিলাইসিসের কষ্ট আছে, গলাটা একটু যদি গরম কিছু জড়ানো যায় অনেকটাই উপকার হয়। বেশ কিছু আবারও শীতের জামা কাপড় নিয়ে বসে পড়েছি, তার মধ্যে বাসি বাসনগুলো এখনও থেকে গেছে, সেগুলো মাজবো। একবারে ঘাড় হেঁট করে কাচাকুচি করতে খুবই কষ্ট হয়, তাই জন্য বেশ কিছু কেচে শুকোতে দিয়ে দিলাম। আর তার সঙ্গে বাসনগুলোও একটু ঝপঝপ করে মেজে ঘষে নিলাম। দিয়ে তারপরে আবার বেশ কিছু কেচে নিয়ে জামা প্যান্টগুলো একটু শুকোতে দিচ্ছি। যতটা রোদ ধরে কাজ এগোনো যায় ততটাই ভালো, কারণ এখন রোদের কোনো ভরসা নেই। এই মেঘ করছে তো এই আবার রোদ উঠছে। যতটা তাড়াতাড়ি জলটা ঝরিয়ে নেওয়া যায়, জলটা ঝরে গেলে অনেকটা উপকার হয়। তাহলে কি বলুন তো, দুয়ারে নিয়ে গিয়ে দুয়ারে যেটা দুটো দড়ি আছে সেটাতে একটু মেলে দিলেও আধ শুকনো মতো হয়ে যাবে। তো চলুন ঝপঝপ করে কাচাকুচিগুলো শুকোতে দিয়ে দিই। কাচাকুচি বাসন মাজা সব কমপ্লিট করে বসে পড়েছি। এবার কাঁচা কাচ আনাজ কাটতে। তো আমি বটিতে ছাড়া ছুরিতে খুব একটা ভালো কাটতে পারি না, জানেন তো। অনেকে কি সুন্দর কাটেন, আমার বেশ ভালো লাগে, কিন্তু বটিতে আমি খুব স্বতঃস্ফূর্ত, তাই কাটাকুটি করতে বসে পড়েছি। তো ভাতটা তো মোটামুটি হয়ে এসছে, একটুখানি জন্য আমি নাবিয়ে রেখে একটু চা পান করে নিলাম। বাচ্চুবাবু আমি বাবি কালকে আসিনি, তো ভাতটা আধ সিদ্ধ হয়েই গেছে। আর মাছ 3 পিস বার করে ম্যারিনেট করে দিয়েছি। কালকে দেখিয়েছিলাম ভীষণ সুন্দর একটু তেল কাটা, তাই একটু শাক ফাক কেটে রেডি করে রেখেছি, চচ্চড়ি করবো। আর একটু ব্রেকফাস্টে বানাবো। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, আটা নিয়ে নিয়েছি, এখানে নুন, চিনি, এখানে বিট, গাজর, বিনস, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সব নিয়ে নিয়েছি। একটা ডিমও বার করে রেখেছি। চায়ের বাটিটা বাচ্চাবাবু যেহেতু চা করেছেন উনি সরাননি। আর সেই সঙ্গে চচ্চড়ি তো আমি খাবোই। আর অল্প একটু কলমির শাক আর পালং শাক দিয়ে একটু রসুন দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে একটু ভেজে নেব। তাই শাকটা আগে একটু সিদ্ধ করে নিচ্ছি। একটু সিদ্ধ করে নিয়ে তারপরে একটু সিদ্ধ হতে থাকুক, তারপরে ওটা আমি ভেজে নেব। তো চলুন এটা মেখে নিয়ে আগে ব্রেকফাস্টের ব্যবস্থাটা করে নিই। বাচ্চা ও একটু মার্কেটিংয়ে বেরোবে, ওকে আগে ব্রেকফাস্টটা করে খাইয়ে দিই। তা বলে মুখে খাইয়ে দেবো না, করে দিই, ও খেয়ে নেবে নিজের হাত দিয়ে। ভালো করে বাটারটা করে করে তোমার ভাতটা মোটামুটি এদিকে তো হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। আর আমার শীতের লাল সবজি দিয়ে লাল লাল করে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। তো চলুন এদিক এক পিঠটা আমার হয়ে গেছে, এবার নিচের দিকটা তো একটু কাঁচা টাইপের আছে, সেটা একটু গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটা আমি চাপিয়ে দিয়েছি, যেহেতু একটু সিদ্ধ হতে হবে। এটা হতে থাকুক, আমি একটু ঘরের কাজ করে আসি। এটা হতে একটু টাইম লাগবে নিচের দিকটা, তবে অবশ্যই আপনারা গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দেবেন, না হলে সবজিগুলো সিদ্ধ হবে না, যেহেতু বিট দেওয়া আছে। তো ব্রেকফাস্টটা রেডি করে ফেলেছি, হয়ে গেছে। একটু ছুরি করে কেটে দিলে বেশ সুন্দর দেখতে লাগবে, তাই জন্য একটু ছুরি করে কেটে ওই সসটা দিয়ে, লঙ্কা সসটা হেভি টেস্টি জানেন তো, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে তৈরি সসটা হেভি টেস্টি টেস্টি। তো চলুন বাচ্চুবাবুকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, ও খেয়ে নিই। খেয়ে নিয়ে একটুখানি বেটা ছেলেরা বাড়িতে ছুটিতে থাকলেই যেটা হয়, একটু বাজারে যাওয়ার জন্য মন ফসফস করে, বাড়িতে থাকতে চান না, তাই উনি একটু বাজারে যাবেন। খাবারটা একটু নিয়ে যাও না গো, খাওয়া দাওয়া করে না।
হ্যাঁ, এটা নিচ্ছি।
হ্যাঁ, আমি আমারটা করে তৈরি।
এই এতটা আমি খাবো?
এই রে, এত টাকা না খাওয়ার কি আছে, খেয়ে নাও, খেয়ে নাও, সবটা খেয়ে নাও। কি যন্ত্রণা দেখুন তো, হ্যাঁ বাড়িতে থাকে না, একটু টিফিন করতে পারি না। চলুন আমারটাও করে নিই। শাক ভাজাটা আমার এখানে হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। আর একটুখানি শাক আমি সিদ্ধ করে রেখে দিয়েছি, ওটা আমি মাছের তেলটা দিয়ে, একটু সুন্দর মাছের তেল বেরিয়েছে, মাছের তেলটাকে দিয়ে আমি একটু করে নেব, চচ্চড়ি বানিয়ে ফেলবো। আর সেখানে এবার আমি মাছের ঝালটা বানাবো, তার জন্য আমি তেলটা বসিয়ে দিয়েছি গরম করতে। আর একটু সর্ষে ভিজিয়ে দিয়েছি, যেহেতু জমির সর্ষে জানেন তো, ভীষণ ছোটো ছোটো সর্ষে, কিন্তু যেহেতু ঘরের জমির সর্ষে সেহেতু ফেলে দিতে মন চায় না। বাবাকে বেশ কিছু দিয়েছি, আমাদেরও বেশ কিছু রেখে দিয়েছি বাটনা খাওয়ার জন্য। একটুখানি ভালো রোদ বেরোচ্ছে না, যেগুলো একটু ভালো করে ধুয়ে পাছড়ে নিয়ে, ধুয়ে বালি কাকড়গুলোকে ফেলে দিয়ে এবার একটু শুকিয়ে নেব, তাহলে আর এইভাবে জলে ভিজিয়ে ইয়ে করতে হয় না এই বাটবার সময়। কিন্তু রোদের যা অবস্থা, কোনোভাবেই সেটা পসিবল হয়ে উঠছে না। চলুন মাছটা আগে করে নিই। সেই সঙ্গে এখানে মাছের দুটো পটকা আছে, মাছের পটকাগুলো তেলটাই দিলে হবে না, যা ছিটকাবে আমার ভীষণ ভয় লাগে জানেন তো। এই ছিটকাচ্ছে আর কতবার কত ক্ষেত্রে যে পোড়া ছ্যাঁকা খেয়েছি আপনারা নিজেরাও দেখেছেন। এই দেখুন তেলটা থেকেই কি ধরনের ছিটকাচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, খেতেই হবে। রান্না করতে গেলে তেল ছিটকানো, পোড়া ঝোড়া এগুলো সহ্য করতেই হবে। মেয়ে ছেলে বলে কথা না, আমরা মেয়েরা, এখন মেয়েরা কেন সবাই ছেলেরাও রান্না করছে, তারাও ছ্যাঁকা খান। শেফরাও কি ছ্যাঁকা খান না? বড় বড় শেফেরাও ছ্যাঁকা খান। তো চলুন মাছটা হতে থাকুক, আমি ততক্ষণ ঘর দুয়ারটা ঝাড় দিয়ে ফেলি। তো এখানে মাছ দু পিস ভাজা হয়ে গেছে এবং তেল কাটাটাও ভাজা হয়ে গেল। আর আমি কিছু মশলা একেবারে পেস্ট করে নিলাম, যে কদিন চলবে চলবে। এখানে সর্ষেটাও বেটে রেখে দিয়েছি। তো সর্ষে বাটা কন্টেনারটা ধুয়ে মাছের ঝালটা করবো। এটা বাটা মাছ, এটা বাচ্চা আমার জন্য পছন্দ করে নিয়ে এসেছে, সে কিছুতেই ছাড়বে না, আমাকে পিস করতে দিও না, বললো না এটা তুমি খাবে। <laughs> ভাবাই যায় না, ভাবাই যায় না, আমি ভাবতেই পারি না। এরম স্বামী যদি পাশে থাকে সাথে সাথে, তো পৃথিবী জয় করা যায়, যত বিপদ ঝড় ঝামটা সব কিছু আসুক না কেন, কিন্তু খাওয়ালেই যে সেটা স্বামী খাওয়ালেই যে ভালো সেই কথাটা আমি বলছি না, ভালোর জন্যেই বলছি ভালো, কিন্তু এতটা তেল আমি দেবো না মাছের ঝালে, জানেন তো। একটু তেলটা তুলে রেখে দেবো, এত তেল খাওয়া তো ভালো না। আমি তেলটা একটু মাছের ঝালে বেশি দিয়েই ফেলেছিলাম, তবে তেলটা অবশ্য সর্ষে বাটায় দিয়ে রেখে দেবো। সর্ষে বাটাটা ভালো থাকবে, ভাজা তেল যেহেতু। তো চলুন এবার মাছের ঝালটা করে ফেলি। পেঁয়াজ, রসুন, আদা বাটা আর একটুখানি কন্টেনারটা ধুয়ে সর্ষে বাটা দিয়ে দেবো, দিয়ে মাছের ঝালটা করে নেব। আমার দারোয়ান সিং এখানেই বসে থাকে জানেন, সব ওখানে আপনি যার দিন যাই কোনো এখানেই বসে থাকবো, ওটাই জায়গা। চলুন স্নান হয়ে গেল, এবার পুজোটা করে নিই, তারপরে ব্রেকফাস্ট তো খাবার তৈরি করেই রেখে দিয়েছি, একটু হামাম করে খেয়ে নেব। রান্না মোটামুটি কমপ্লিট, যদি দেখি আবার কিছু করার ইচ্ছা হয় তো আবার করবো, আগে পুজোটা করে নিই। তো এসে গেছে কাছাকাছি নানা রকমের ফুলেদের সমারোহ, ফুল তুলতে আমি চলে এসেছি। সেই সঙ্গে আপনাদের একটা কথাই বলি, এখানে হরিনাম, মহাপ্রভুর হরিনাম সংকীর্তন মানে মৎসব চলছে, প্লিজ কপিরাইট দেবেন না, গানটা হচ্ছে তো আর শুনতেও ভালো লাগে, আপনাদেরও শুনিয়েও দিচ্ছি। হে করুণা সিন্ধু জগৎপতি জগৎ মঙ্গলময় মঙ্গল করো ঠাকুর, দয়া করো করুণা করো শান্তি দাও ঠাকুর, ভালো রাখো ঠাকুর। হে করুণা সিন্ধু জগৎপতি জগৎ মঙ্গল ঠাকুর। হ্যাঁ, সকাল থেকে দেখুন না বেশ ভালোই হাসি খুশি করে চলছিল দিনগুলো। বাজার থেকে এলো, হঠাৎ বাথরুমটা আজকে আমি পরিষ্কার করিনি, পরিষ্কার করতে গেল, গিয়ে গিয়ে বিপদ, হঠাৎ করে পড়ে গেল। পড়ে গিয়ে হাঁটতে ভীষণ লেগেছে। বাঁ দিকটা আমি মুছিয়ে দেবো, পারছো?
হ্যাঁ।
পিঠটা মুছিয়ে দিই। ও পারছে না, ঠান্ডা জল বরফ দিলাম। ব্যথা হয়েছে?
না, ব্যথা না, ওই নাড়াচাড়া করলে।
হ্যাঁ, খচখচ করছে কিছু? নাড়াচাড়া করলে ব্যথা হচ্ছে?
আর
খুব ব্যথা লাগছে?
না,
দেখি ঘোরো সামনের দিকটা, হাতটা একটুখানি আস্তে করে তোলো। হুম,
অনেকটা ইয়ে, বরফটা দিয়ে অনেকটা ইয়ে হয়েছে।
আচ্ছা, আবার বরফটা দেবো, খেয়ে খাওয়া দাওয়া করে নাও। মাথার পিছনটা মুছিয়ে দিই, দাও, আমি মুছিয়ে দিচ্ছি তো, এত তাড়াহুড়ো করছো কেন? দিচ্ছি। ওই লুঙ্গিটা খুলে দেবো?
না, খুলে নিচ্ছি,
না, আমি খুলে দিচ্ছি, তুমি দাঁড়াও।
খুলে নিচ্ছি।
ভাগ্য যে কেন আমার সাথ দেয় না বুঝতে পারি না, বিপদের ওপর বিপদ, বিপদ আমার বলি না আমায় ছেড়ে যায় না। যাই হোক, রান্নাগুলো করে ফেলেছি আজকে চচ্চড়ি আর এই বেসন বড়ার তরকারি ছিল কালকে, আর মাছের ঝাল, এই দিয়েই আজকে। দুপুর থেকে আর ভিডিও বানাতে পারিনি, ভালো লাগছিল না বাচ্চুকে নিয়ে, এটা ওটা ভলিনি দিয়া গরম করে। এখনও খুবই ব্যথা, সোয়েটার ফোয়েটার নিজে পরতে পারছি না, জামাও পরতে পারছি না, খুলিও।
আজ তো রবিবার, কোনোভাবে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হবে না। ঘরে যা ওষুধপত্র ছিল, নিজে খানিকটা জানে হোমিওপ্যাথি ওষুধ, তাই সেগুলোও খেয়েছে। তো কাল যদি অফিস না যায়, যদি খুব কষ্ট হয় তাহলে তো অফিস যাবে না, অবশ্যই যাবে না। তাই কালকেই ব্যবস্থা নেব। যদি অল্পর ওপর দিয়ে ঠাকুরের কাছে কামনা করছি, হাতটা তুলতে ওই যে বলছে কষ্ট হচ্ছে, জামা টামা সব পরিয়ে দিতে হচ্ছে, সোয়েটার পরিয়ে দিলাম, খুলেও দিতে হবে। তো চলুন দেখা যাক কাল পর্যন্ত কি হয়, তারপরে ডিসিশান নেওয়া যাবে কি হবে না হবে। কারণ ও তো নিজস্ব কিছু ওষুধ আছে যেগুলো খায়, নিজে পড়াশোনা করেছে হোমিওপ্যাথি নিয়ে, সেই হোমিওপ্যাথি ওষুধ আমাদেরও দেয়, আমাদের খুব উপকারে লাগে, তাই জন্যই। আজকে ডিনারের জন্য বেশি কিছু রান্না করব না, ভালো সেইভাবে লাগছে না, তো একটু বেগুন পোড়া করে নেব। আর একটা কথা আপনাদের বলার আছে, যেহেতু আমার ট্রাইপড নেই, বিশ্বাস করুন ক্যামেরা এক হাতে ধরে এক হাতে অনেক কিছু আমি করতে পারি না, ফোকাসটা অনেক সরে যায়। তো আপনারা একটু নিজ গুণে মার্সি করে দেবেন আমাকে। তো সবই কেনা হচ্ছে আস্তে বিস্তে। তো আমি একটা ভালো ট্রাইপড নেব বলে ওই আশাতেই আছি, দেখা যাক ভগবান যদি দেয়। এই তো একটার পর একটা বিপদ চলে যাচ্ছে, যখনই কিছু করবো ভাবি তখনই সবই ওলট পালট হয়ে যায় জীবনে। তো সেইভাবেই চলছে। তো আর একটা বেগুন, দুটো বেগুন পুড়িয়েছি, নালে হবে না, কারণ ছোটো ছোটো বেগুনগুলো তো, তাই জন্য তিন তিন পোড়াটা চাপিয়ে দিয়ে চলে এলাম। কাপড় জামাগুলো একটু যেগুলো আধ শুকনো সেগুলো সামনেই টাঙিয়ে দিয়েছি। তো যাই হোক, এবার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নেব। প্রচুর জামা কাপড়, একটার পর একটা আমি চেয়ারে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো চলুন জামা কাপড়গুলো গুছিয়ে নিই। বেগুন পোড়াটা সুন্দর করে মেখে নিয়েছি, ধনিয়া পাতা, পেঁয়াজ, টমেটো পোড়া, লঙ্কা পোড়া, বেগুন পোড়া সব কিছু দিয়ে তেল নুন দিয়ে একটু অবশ্যই চিনি দিয়ে দিয়েছি, মিষ্টি মিষ্টি খেতে হবে বলে, টক টক মিষ্টি মিষ্টি। এখানে প্রচার হচ্ছে মালসা ভোগ দেওয়ার জন্য আর অন্নভোগ খেয়ে আসার জন্য। ফেরার পথে বেশ কিছু খাবার নিয়ে এসছে আজকে, সুন্দর ডাল বড়া নিয়ে এসছে আর পুদিনা পাতার চাটনি দিয়ে এখানে প্রচার হচ্ছে। আবারও বলছি, বাবিকে খেতে দিয়ে দিচ্ছি, একটু চিকেন ছিল আর একটু ধনিয়া পাতা চাটনি দিয়ে সুন্দর সুন্দর ডালের বড়া আর বেগুন পোড়া। তো বাবি খেয়ে নিক, বাবি এসে গেছে। আর একটা জিনিস নিয়ে এসছে, শক্তিগড়ের ল্যাংচা, 20 টাকা করে পিস, জানেন তো, একেবারে কন্টেনারটা একদম এয়ারটাইট কন্টেনারে দিয়েছে। তো বাবিকে দিয়ে চলুন দেখি খায় কি না, উনি তো সব খেতে চান না, বাবিকে বাচ্চুকে দিয়ে দিই, তারপরে আমি একটু খাবো, যেহেতু ভাত খাওয়া হয়ে গেছে সেহেতু বেশি খাবো না। তো চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।